আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের আরেকটি নতুন একটি সাইজের প্রোডাক্ট নিয়ে আমাদের প্রোডাকশন হচ্ছে, যেটার সাইজ হলো ষোলো আট সাড়ে চার। এই সাড়ে চার প্রোডাক্টটি আমাদের অনেক কাস্টমারে চান, আর সেজন্য আমাদের সাড়ে চারের যে প্রোডাক্টটি এক গ্রেডের প্রোডাক্টটি এখন প্রোডাকশন করা হচ্ছে। আর এই এক গ্রেডের প্রোডাক্টটি ইউজ পরিমাণ আমাদের স্টকে আছে। যারা ষোলো আট চার চাচ্ছেন, ষোলো আট সাড়ে চার চাচ্ছেন, বা ষোলো আট আট ছয় চাচ্ছেন, বা ষোলো আট আট চাচ্ছেন, আমাদের ফ্যাক্টরিতে সব ধরনের সব সাইজের প্রোডাক্টই প্রোডাকশনে আছে এক গ্রেডের প্রোডাক্ট। তবে বি গ্রেড বা সি গ্রেডের প্রোডাক্টটি যদি কেউ চান, সেক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টটি অর্ডার করতে হবে। আর এক গ্রেডের প্রোডাক্টটি বর্তমানে আমাদের ইউজ পরিমাণ স্টকে আছে, সেক্ষেত্রে এক গ্রেডের প্রোডাক্টের জন্য কোনো অর্ডার কনফার্ম করতে হবে না। সরজমিনে ফ্যাক্টরিতে এসে প্রোডাক্টগুলো দেখে পছন্দ হলে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একে রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা কংক্রিট হল ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকে এই পর্যন্ত, নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।